আরে ভাই, তুমি তাড়াতাড়ি আমার খুব 10 মিনিটের মধ্যে আমার ঢাকা যাওয়া লাগবে ভাই। হ্যাঁ, যাবো কেমন করে এটা আমি চিন্তা করতেছি রে ভাই।
আপনি একটা কাজ করেন ভাই, এই যে সামনে গেলে একটা ট্রেন দেখতে পাবেন, ট্রেনে চললে অল্প সময়ের মধ্যে ঢাকা চলে যাবেন।
ট্রেন আবার কি জিনিস রে ভাই, আমি তো চিনি না রে ভাই।
আপনার ট্রেন চিনেন না?
না ভাই।
রেলগাড়ি চিনেন তো?
না, রেল গাড়ি এটা আবার কেমন জিনিস রে ভাই?
রেলগাড়িও চিনেন না রে ভাই?
আরে ভাই,
দেখবেন সামনে যায়, দেখবেন উপর দিয়ে ধুয়া উঠতেছে, নিচ দিয়ে পানি যাচ্ছে, ওটাই রেলগাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। পানি পড়ছে নিচ দিয়ে উপর দিয়ে ধোঁয়া পড়ছে।
Oh no! Wow!
কি করছো তুমি এটা?
আরে ভাই, আমি 10 মিনিটের মধ্যে হচ্ছে ঢাকা যাবো, আমি ট্রেনত চড়ছি। আরে ভাই,
বোকা ছেলে কোথাকার, এটা ট্রেন।
এটা আমার ট্রেন, আমি ট্রেনত আমার দেখা দিলে যে উপর যাচ্ছে ইয়া ধুঁয়া পড়াচ্ছে, নিচ যাচ্ছে ইয়া।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি
আরে ভাই কিপটা থেকে আসিছে কি একটু কোন টাকা রাখি আসে ঘাড়ের উপরে লাত মেরে উঠছে।
কি হয়েছে ভাই?
আরে ভাই, আমি 10 মিনিটের মধ্যে হচ্ছে ঢাকা যাবো, আমার বলিচ্ছে যে উপর যাচ্ছে ধোঁয়া, নিচ যাচ্ছে পানি পরে, ওটা হচ্ছে ট্রেন। আমি ট্রেনের উপরে উঠছি, একটা লোক হলে দেখা দিল।
কে বলেছে? এটা ট্রেন? মানুষ না,
কি একটা আবার ঘাড়ের উপরে লাত মেরে উঠছে।
পাগল দেখি রে ভাই আপনি। রাখেন দিকে জান, কেন দিকে আছে।
মানুষটা তো না, মানুষটা।
কি একটা চালাইলা।